শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court. 26,000 মতো চাকরি বাতিল হয়েছে রাজ্য সরকারের দুর্নীতির জন্যে, এবং এই 26,000-এর মধ্যে যারা মারা গেছিল, ধরে নিন কারোর স্বামী মারা গেছে, তার পরিবর্তে তার স্ত্রী চাকরি পেয়েছে, কারোর বাবা মারা গেছে, তার পরিবর্তে তার ছেলে চাকরি পেয়েছে, কোনো বড় দাদা মারা গেছে, তার পরিবর্তে তার ভাই চাকরি পেয়েছে। সেই চাকরিগুলো কিন্তু বাতিল হয়নি। এরকমই 25 জনার ছিল, 25 জন এক্সপায়ার করে গেলে সেই 26,000-এর মধ্যে সেই 25 জন কিন্তু চাকরি করছিল। তাদের একটা সময় দেওয়া হয়েছিল যে এই সময় পরে তাদেরকে কন্টিনিউ করা হবে। এই কন্টিনিউ করার জন্যে পর্ষদ তাদের কাছ থেকে 30,000 করে টাকা চাওয়া হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে প্রচুর টাকা লেনদেনের জন্যেই কিন্তু এই 26,000 চাকরি বাতিল হয়েছে। তারপরেও পর্ষদ কিভাবে এই 25 জন যারা এক্সপায়ার করে গেছে তাদের পরিবর্তে যারা চাকরি করছে তাদের কাছ থেকে পর্ষদ 30,000 টাকা করে চাচ্ছে। সেই তাদের মধ্যে থেকে 9 থেকে 10 জন কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা করেছে justice Amrita Sinha র বেঞ্চে। আইনজীবী হিসেবে কিন্তু সেই জায়গায় রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Rahul Das মহাশয়। আমরা বিস্তার রাহুলদার কাছ থেকে শুনে নেব।
বেসিক্যালি 26,000 চাকরি যেটা বাতিল হয়েছিল তার ভিত্তিতে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি অপদার্থ মুখ্যমন্ত্রী, উনি একটা সার্কুলার করেছিলেন 20,000 আর 25,000-এর ভাতা, মানে গ্রুপ সি গ্রুপ ডির ভাতা 25,000 করবে যারা এখন স্টিল now চাকরি করছে গ্রুপ সি প্যানেলে আর গ্রুপ ডি, এই গ্রুপ সি র্যাঙ্কে আর গ্রুপ ডি র্যাঙ্কে 20,000 25,000। সেটা ইমিডিয়েট এফেক্ট হয়েছে justice Amrita Sinha র এজলাসে, সেটার ভিত্তিতে স্টে করানো হয়েছে। এবার সেই স্টে করানোর পরে এখন ওদের রাজ্য সরকারের একটা নতুন স্কিম হয়েছে। স্কিমটা হচ্ছে এই গ্রুপ সি গ্রুপ ডি প্যানেলের লিস্ট টোটাল, ঠিক আছে। এবার এই গ্রুপ সি গ্রুপ ডি প্যানেলের মধ্যে যারা সরাসরি চাকরি করছেন, এই যে ধরুন কারোর হাজব্যান্ড এক্সপায়ার করেছে, কারোর বাবা এক্সপায়ার করেছে, তো সেই হিসেবে চাকরিটা তাদের পরিবারের কেউ একজন পাবে, যেহেতু সরকারি চাকরি। এবার তার ভিত্তিতে গভর্নমেন্টের থেকে পর্ষদের সভাপতি যিনি আছেন, উনি পর্ষদের সভাপতি বা গভর্নমেন্ট স্কিমটা করেছে কিরকম, স্কিমটা এরকম করেছে যে প্রত্যেকে পার পার্সন পার হেড 30,000 টাকা করে দিয়ে, এই লিস্টে প্রত্যেকের নাম আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরেও তাদের জয়েনিংটা দেওয়া হয়নি। জয়েনিংটা কেন দেওয়া হয়নি? জয়েনিংটা দেওয়ার জন্য ওদের শর্ত হয়েছে যে প্রত্যেকে 30,000 টাকা করে প্রত্যেকটা ক্যান্ডিডেট, এখানে প্রায় কিছু না হলেও 20 থেকে 25 জন ক্যান্ডিডেট আছে। এবার এই 20 থেকে 25 জন candidate per head per person 30,000 টাকা করে দিতে হবে। এই 30,000 টাকার বিনিময়ে পর্ষদ কি করবে, তাদের মেডিকেল করাবে, তাদের পুলিশ ভেরিফিকেশন করাবে, করিয়ে এসএসসিতে ফাইল ফরওয়ার্ড করবে এবং তারপর তাদের জয়েনিং মানে লেটার দিয়ে দেবে, যেটা কিনা আপনার সুপ্রিম কোর্টে এখন পর্যন্ত বলে দিয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডি cancel. তার পরিবর্তে দাঁড়িয়ে সে তার বিপরীতে গিয়ে পর্ষদ এই কাজটা করছে। তার ভিত্তিতে দাঁড়িয়ে আজকে এই মামলা justice Amrita সিনহার আন্ডারে ফাইল হলো, যেটা প্রথম কথা হচ্ছে পর্ষদ যদি করতে পারে তাহলে এই টাকার বিনিময়ে, এই যে আমরা বলেছিলাম যে বাজার থেকে টাকা আনা হচ্ছে এবং এসএসসিটা হচ্ছে তৃণমূলের ওই আপনার সব থেকে মাথার উপরে যে বসে আছে হীরক রানী বা চোর মুখ্যমন্ত্রী, তার লালিত পালিত দুর্নীতি, এটা তার সব থেকে বড় প্রমাণ। এই দুর্নীতি এখানে শেষ হয়নি। আমরা যদি মনে করি বা রাজ্যের মানুষ যদি মনে করেন যে এই দুর্নীতি এখানে শেষ হয়ে গেছে, দুর্নীতি এখনো চলছে, দুর্নীতি এখনো চলছে। তার প্রমাণ এটা, তার প্রমাণ হচ্ছে এই যে যারা গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিরতা ছিলেন বা চাকরিরত ছিলেন, ধরুন চাকরিরত অবস্থায় কেউ মারা গেছেন, তার পরিবারকে চাকরি পেতে হলে এই কন্ডিশন মেনে তাদেরকে চাকরি পেতে হবে। আজকে তাদের পক্ষ থেকে দুজনের মধ্যে দুজন এই মামলা ফাইল করেছেন, আমি নাম বলছি না, যাদের হয়ে আমি মুভ করেছি। এই মামলা ফাইল হয়েছে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। আগামী এর শুনানি আছে 23 তারিখে, ফার্স্ট হিয়ারিং হবে। আমি পর্ষদ সভাপতিকে অলরেডি কল ফর করা হয়েছে এবং ডিআইকে কল ফর করা হয়েছে তাদের বক্তব্য শোনার জন্য। এবং আমরা চেয়েছি যে আমাদের কাছে এর সাথে আরেকটাও খবর এসছে যে আপনার যারা আর কি টেন্টেড নয়, তারা যারা চাকরি করছে 31শে ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত যারা চাকরি করছে তাদের চাকরিকে কন্টিনিউয়েশন করানোর জন্য রাজ্য সরকার টাকা তুলছে। তার ভিত্তিতেও আমরা ডকুমেন্ট পেয়েছি, যেটা আপনার জয়েনিং লেটার অফার লেটার পেয়েছেন তারা, কিন্তু সেই অফার লেটারের বিনিময়ে পোস্টিং এর জন্য টাকা চাইছেন, সেইটাও আমরা মানে তথ্য পেয়েছি। সেটা নিয়ে আমরা নেক্সট দিন মুভ করব, কারণ তাদের সংখ্যাটা মিনিমাম 10 জন তারা আছেন। তো 10 জনের মধ্যে কয়েকজন ওনারা আসতে পারেননি, আর 10 জনের মধ্যে ওনাদের আমি ইন্টিমেশন আজকে করেছি যে এটার মামলা হবে, বাট এটা যেটা আপনার যারা চাকরিরতা গ্রুপ সি গ্রুপ ডি, এটা অলরেডি ফাইলড হয়ে গেছে। এটা 23 তারিখ হিয়ারিং আছে, 23 তারিখে পর্ষদ সভাপতিকে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের জন্য কোর্টে বলা হয়েছে, along with file, along with persons all details, যাদের ডকুমেন্টস যা আছে, ফাইল আছে, যারা ধরুন কারোর স্বামী মারা গেছেন, কারোর দিদি মারা গেছেন, কারোর দাদা মারা গেছেন, কারোর মা মারা গেছেন, সেই সমস্ত ডিটেলস নিয়ে তাদেরকে আসতে হবে, কারণ তাদের অলরেডি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া ইস্যু করা হয়েছে। এবং তাদেরকে তারা যখন জিজ্ঞেস করতে গেছিল, তাদেরকে বলেছে যে এটা ভুল করে দেওয়া হয়েছে, তোমরা টাকা দিতে হবে 30,000 টাকা, না হলে এটা তোমাদের আটকে যাবে। এটা ভার্বালি পর্ষদ সভাপতির কথা সেই ক্যান্ডিডেটদের যারা কিনা পুলিশ ভেরিফিকেশন আর আপনার মেডিকেল টেস্ট তাদের যাদের আটকে আছে।
এটা তাদের কথা, পর্ষদ সভাপতির সাথে মানে অফিসে গেছিল যখন, তখনকার কথা।
এই টাকাটা চাচ্ছে কিসের জন্য? সরকারি চাকরি গ্রুপ ডি গ্রুপ সি চাকরি তারা পাবে, তো তাদের টাকাটা কেন দিতে হবে 30,000 টাকাটা?
এটা সম্ভবত এই টাকাটা চাইছে তৃণমূলের ওই তোলামূল পার্টির তোলা নেওয়ার জন্য, আর কিছুই না। এই টাকাটা পর্ষদ সভাপতিকে দিয়ে চাওয়ানো হচ্ছে এবং এটার ভাগ বাটোয়ারা হবে অবশ্যই চাইছে। ওদের বক্তব্য হচ্ছে যে এই 30,000 টাকা দিতে হবে, তাহলে তোমাদের ওই পুলিশ ভেরিফিকেশন আর মেডিকেল টেস্ট করে পর্ষদ থেকে এসএসসি তে রেকমেন্ড করা হবে, পর্ষদের থেকে ফাইল এসএসসি তে যাবে এবং এসএসসির পরে সেটা মানে জয়নিং লেটার দেবে। পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, 30,000 টাকা চাইছে, যদি দিতে পারে ভালো, না হলে এসএসসি তে ফাইল যাবে না, এই কারণে চাইছে।
এই মামলাটা করেছে কারা আজকে?
এই মামলাটা যারা করেছে, এই লিস্টে থাকা কয়েকজন ব্যক্তি, আমি তাদের নাম বলতে চাইছি না, তাদের মধ্যে মোটামুটি 8-9 জন এই মামলাটা করেছেন, তারা।
যাদের কাছে টাকা চাওয়া হয়েছিল,
হ্যাঁ, তাদের কাছে টাকা সবার কাছেই চেয়েছে, কিন্তু তাদের মধ্যে থেকে এগিয়ে এসছেন 8-9 জন, যারা এই মামলাটা মানে কোর্টে জুডিশিয়ারি সিস্টেমে তারা বিচার চাইতে এসছে 9 জন।
যে 8-9 জন।
এই 9 জনের হয়ে আজকে মামলাটা ফাইল হলো justice Amrita সিনহার ঘরে, তার হিয়ারিং আছে 23 তারিখে।
এই যে টাকা লেনদেন হয়েছে সেই জন্য কিন্তু 26,000 চাকরি বাতিল হয়েছে বাইরে,
কোনোটাই সিস্টেমের মধ্যে না, সিস্টেমের বাইরে, এবং পর্ষদের ক্ষমতা নেই যে এদেরকে মানে বোকা বানানো। পরিষ্কার কথা। সব থেকে বড় কথা, সুপ্রিম কোর্টের ক্লিয়ার ভার্ডিক্ট যদি আপনি দেখেন, group C group D total whole panel cancel করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পর্ষদ করেছে কি, এই গ্রুপ সি গ্রুপ ডিতে যারা চাকরিরত ছিলেন বা চাকরিরতা ছিলেন, তারা তো কেউ ধরুন কেউ মারা গেছেন, এবার এরা যারা প্রত্যেকের যারা ডেথ কেস, ডেথ কেস মানে তাদের ডাইরেক্ট তারা কর্মী না। ধরুন আমি চাকরি করতাম, ঘটনাচক্রে আমি এক্সপায়ার করেছি অ্যাজ অ্যান এক্সাম্পল, তো আমার অবর্তমানে আমার স্ত্রী পাবেন, আমি যদি অবিবাহিত হই তাহলে আমার ভাই বা দাদা পাবেন, বা ধরুন আমার মা মারা গেছেন, ঘটনাচক্রে আমার মায়ের এক ছেলে আমি, তাহলে সেই চাকরি আমি পাবো, এরকম ক্যান্ডিডেট এরা, ঠিক আছে?
এই 25 জন।
এই একদম এই 25 জন হচ্ছে এরকম ক্যান্ডিডেট। তো এদেরটা বাতিলের কোনো জায়গা নেই, এদেরকে দিতে হবে। এবার ঘটনা হচ্ছে এই যে টাকা নেওয়া, টাকা নিয়ে চাকরি দিচ্ছে, জয়নিংটা টাকা নিয়ে দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত ফ্রি অফ কস্ট, মেডিকেল আর পুলিশ মানে পুলিশ ভেরিফিকেশনটা আটকে দিয়েছে, জয়নিং দেয়নি, পর্ষদের হাতে টাকা দেবে তাহলে ফাইল এসএসসি পর্যন্ত যাবে। এটাই হচ্ছে মেন কথা।
তো এই যে মামলা কলকাতা হাইকোর্টে উঠেছে অমৃতা সিনহার বেঞ্চে, তো কি হতে পারে আপনি কি বলছেন?
কল ফর করা হয়েছে, ওনারা আসুক, ওনারা টাকা চেয়েছেন কেন, ওরা স্বভাবতই তো অস্বীকার করবেন, এবং ওনারা যে স্বভাবত অস্বীকার করবেন যদি করেন তার ভিত্তিতে কি এভিডেন্স দেওয়া হবে সেটা আমরা জানি, এবং তাদের কাছে সমস্ত রকম রেকর্ড, সমস্ত রকম ডকুমেন্টের আছে, এবং কি কারণে চেয়েছে সেটা দেখাতে হবে। কোর্ট অর্ডারে তারা চাকরি, আমি এটুকু তাদের অ্যাসিওর করেছি যে কোর্টের অর্ডারের ভিত্তিতে, কোর্টের অর্ডারে তোমাদের চাকরি বা আপনাদের চাকরি থাকবে, আপনাদের চাকরির কন্টিনিউশন হবে।
টাকাটা দিতে হবে।
টাকাটা তো পর্ষদ চেয়েছে, এটা তো সরকারিভাবে চাইনি, সেটা তো বেআইনিভাবে চেয়েছে। আর এটা বেআইনিভাবে
এরা যে কেউ এক্সপায়ার করে গেছে, তার পরিবর্তে যে 25 জন তারা কি অলরেডি চাকরি করছে?
তারা চাকরি করছে,
তারপরে আবার নতুন করে টাকাটা চাওয়া হচ্ছে।
তাদেরকে টাকা, তাদের কন্টিনিউয়েশন তো নেই, তাদের তো 31শে ডিসেম্বর পর্যন্ত দেওয়া হয়েছে, তারপরে তো তাদের কোনো ভবিষ্যৎ নেই। এবার সেটার জন্যই তারা হ্যাঁ, সেই জন্য মানে স্থায়ীকরণের জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত যেহেতু এটা একটা টেম্পোরারি বেসিস, তো সেই কারণে তারা চাকরিটা চাইছে যে স্থায়ী, মানে ওই টাকাটা চাইছে স্থায়ীকরণের করানোর জন্য আফটার 35 ডিসেম্বর।
কন্টিনিউ করতে পারে, সেই জন্য করে আবার নতুন যাবো যাবো।